So hey guys, welcome back to my puja প্রস্তুতির ব্লগ part thirteen. তো আজ হচ্ছে মহালয়া, সবাইকে জানাই মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অ্যান্ড মধুমিতা বিশ্বাস, তুমি তোমার নামটা নিতে বলেছিলে। হ্যালো মধুমিতা বিশ্বাস, শুভ মহালয়া। তো প্রতিবারের মতো এবারেও আমি যাচ্ছি হচ্ছে শ্মশানে, যেখানে মায়ের একান্নটা রূপের ঠাকুরের পুজো হয়। তো তোমাদেরও দেখাই, একবারে শ্মশানে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, আমি পৌঁছে গেছি শ্মশানে এবং এবার তোমাদের দেখাই ঠাকুরের একান্নটি রূপ।
তো গাইস, শ্মশান থেকে আমি একবারে চলে এসেছি বাবুরহাট। তো যেখানে এবারে থিম হচ্ছে সনাতন, সনাতন ধর্ম অবলম্বনে থিম সনাতনী। তো দেখাই এখানে কতদূর কাজ হয়েছে। গাইস, বাবুরহাট থেকে এখন বেরিয়ে আমি যাচ্ছি হচ্ছে বাণীতীর্থ ক্লাবে। তো এখন মেবি ওদের র্যালি হবে বা কিছু একটা হবে, তাও দেখি যদি ঢুকতে পারি ওদের প্যান্ডেলে তো দেখাচ্ছি। তো গাইস, বাণীতীর্থ ক্লাবের এখানে এসে গেলাম, এখন ভেতরে ঢুকে দেখাচ্ছি। বাইরে থেকে তো অপূর্ব লাগছে, ঢুকে দেখাই।
তো এখানে ঠাকুর বসিয়ে নিল, এখন হচ্ছে কার্তিক গণেশ ওগুলোও বসাবে। অ্যান্ড পার্সোনালি আমার সুন্দরবন আর এই থিমটা সব থেকে বেশি ভালো লেগেছে। অপূর্ব হতে চলেছে, রাতে লাইটিংয়ে দুর্দান্ত ফুটবে। তো আজকের ব্লগটা এতটুকুই, এখন যাব আমি সুন্দরবনের ওদিকে, দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।